আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো উপজেলা পরিষদ নির্বাচনের সর্বশেষ আপডেট, অর্থাৎ এ নির্বাচনে কত টাকা খরচ হবে এবং কোন উপজেলায় কবে নির্বাচন, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি উপজেলা নির্বাচনের নতুন বিধিমালা। চেয়ারম্যান পদে জামানত বাড়ল দশ গুণ। জামানতের অঙ্ক বাড়ানো সহ বেশ কিছু ক্ষেত্রে সংশোধনী নিয়ে উপজেলা নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার চব্বিশ জারি করেছে নির্বাচন কমিশন। নতুন বিধিমালা অনুযায়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে এক লাখ টাকা জামানত দিতে হবে, আর ভাইস চেয়ারম্যান পদে জামানত দিতে হবে পঁচাত্তর হাজার টাকা। আগে উভয় পদে জামানত ছিল দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, ভাইস চেয়ারম্যান পদে কিন্তু পঁচাত্তর হাজার টাকা দিতে হবে, আগে ছিল দশ হাজার টাকা। উনিশে মার্চ এ বিধিমালা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। নতুন বিধিমালায় নির্বাচনী সময়েরও সংশোধন করা হয়েছে। সংশোধিত নির্বাচনী সময় বলতে তফসিল ঘোষণা করার পর থেকে গেজেট প্রকাশের পর পনেরো দিন করা হয়েছে। সেই সঙ্গে এতে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিধান যুক্ত করা হয়েছে। নতুন নির্বাচনী বিধিমালা অনুযায়ী মনোনয়নপত্রের সঙ্গে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক জমা দিতে হবে। উল্লেখ করতে হবে টিআইএন নম্বর। আগের বিধিমালায় নির্বাচনে প্রদত্ত ভোটের আট ভাগের এক ভাগের কম পেলে জামানত বাজেয়াপ্ত হতো। এক্ষেত্রে প্রদত্ত ভোটের সাড়ে বারো শতাংশের কম পেলে জামানত বাজেয়াপ্ত হতো। সংশোধিত বিধিমালা এটি সংশোধন করে পনেরো শতাংশ করা হয়েছে, অর্থাৎ নির্বাচনে প্রদত্ত ভোটের পনেরো শতাংশের কম পেলে ওই প্রার্থী বাজেয়াপ্ত জামানত বাজেয়াপ্ত হবে। সংশোধিত বিধিমালায় নির্বাচনী ব্যয় পরিবর্তন এসেছে। আগের আইনে এক লাখ ভোটারের জন্য প্রার্থী ব্যক্তিগত ও নির্বাচনী ব্যয় করতে পারেন সাড়ে পাঁচ লাখ টাকা। এক লাখ থেকে দুই লাখ ভোটারের জন্য সাত লাখ পঁচাত্তর হাজার টাকা ও দুই লাখের বেশি ভোটার সম্মিলিত উপজেলার জন্য এগারো লাখ টাকা ব্যয় করতে পারেন।
নতুন উপজেলা নির্বাচন পরিচালনায় বিধিমালায় চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচনে ব্যয় বাবদ অনধিক পঁচিশ লাখ টাকা এবং মহিলা সদস্য পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচনী ব্যয় বাবদ অনধিক এক লাখ টাকা ব্যয় করতে পারবেন। আগে ভোট গ্রহণের তিন সপ্তাহ থেকে প্রার্থীরা প্রচারণায় অংশ নিতে পারতেন, এবার তা সংশোধন করে প্রতীক বরাদ্দের দিন থেকে প্রচারণা শুরুর কথা বলা হয়েছে। প্রচার প্রচারণার আওতায় এবার ডিজিটাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্নিবেশ করা হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার বিধানও শিথিল করেছে ec. এতদিন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে স্বতন্ত্র প্রার্থী হতে গেলে দুইশো পঞ্চাশ ভোটারের সমর্থনসূচক সই মনোনয়নপত্রের সঙ্গে জমা দিতে হতো। এটি এখন একেবারেই তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী হওয়ার ক্ষেত্রে কোনো ভোটারদের সমর্থনসূচক সই লাগবে না। নতুন বিধিমালা অনুযায়ী প্রার্থীরা সাদা কালোর পাশাপাশি রঙিন পোস্টার ও ব্যানার করতে পারবেন। এছাড়া নির্বাচনের ফলাফল স্থগিত ও পুনরায় ভোটের নির্দেশ দেওয়ার বিষয়ে ইসির ক্ষমতায় স্পষ্ট করা হয়েছে। প্রসঙ্গত, আগামী মে মাসে চার ধাপে চারশো একাশিটি উপজেলা পরিষদের নির্বাচন করবে ec. প্রথম ধাপের ভোট গ্রহণ আগামী চৌঠা মে, দ্বিতীয় ধাপে এগারোই মে, তৃতীয় ধাপে আঠারোই মে এবং চতুর্থ ধাপের ভোট হবে পঁচিশে মে। ক্ষমতাসীন awami league ইতিমধ্যে জানিয়েছে তারা এবার স্থানীয় সরকারের কোনো নির্বাচনে দলীয় প্রতীক দেবে না। অন্যদিকে সংসদ নির্বাচন বর্জন করা বিএনপি দলীয়ভাবে স্থানীয় সরকারের এ নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা কম। ফলে এবারে উপজেলা পরিষদ নির্বাচন হবে মূলত স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। তো ভিউয়ার্স, আগামী মে মাসে কিন্তু এই ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগের তুলনায় এবারে উপজেলার নির্বাচন কিন্তু একটু ভিন্ন নিয়ম, নতুন বিধিমালা জারি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।